জ্যোতির্লিঙ্গ কাশী বিশ্বনাথের বারাণসী অথবা হিন্দুস্থানি বানারস কিংবা বাঙালির স্বাদের বেনারস, বারাণসী, বানারস, বেনারস নাম যাই হোক না কেন, ধর্মীয় রাজধানী বিশেষ করে হিন্দু ধর্মের পীঠস্থান হিসাবে চিহ্নিত বারাণসী বাঙালির কাছে নানাভাবে নানা কারণে নস্টালজিক। উত্তরপ্রদেশের এই ধর্ম মন্দির নগরী বারাণসীর প্রতি বাঙালির হৃদয়ে একটা বিশেষ টান, বিশেষ আকর্ষণ নিহিত সুপ্ত আছে বরাবরের জন্য। এই আকর্ষণের মধ্যে থাকতে পারে শিকড়ের টানও। বারাণসীকে ঘিরে বাঙালির নস্টালজিয়ার মধ্যে আছে একটা বিশেষ শব্দবন্ধ, অর্থাৎ বার্ধক্যের বারাণসী। বাঙালির মননে বহু চর্চিত আলোচিত সাহিত্যে গল্পে এখনও এই শব্দবন্ধটি আছে নাকি ছিল, ঠিক কী বলবো বুঝে উঠতে পারছি না। তবে এই শব্দবন্ধের মধ্যে যে বাঙালির অতীত জীবন প্রবাহের অনেক ঘটনা, অনেক কাহিনী, ইতিহাস আবদ্ধ আছে সেটা নিশ্চিত বলা যায়। তবে সেই আলোচনায় আমরা যাব না, কারণ ওই আলোচনায় ঢুকলে এই ভিডিও শেষ হবে না। তবে এখানে একটি কথা অবশ্যই বলবো, বাঙালি মননে কোনো বিশেষ কারণে বার্ধক্যের বারাণসী শব্দবন্ধটি থাকলেও বারাণসী কখনো শুধু বার্ধক্যের ছিল না, এখনও নেই। বারাণসী সবার, বারাণসী সার্বজনীন। শিক্ষা, সংস্কৃতি ও আধুনিকতার এক অসাধারণ মেলবন্ধনের প্রতীক বারাণসী। আড়াই হাজার বছরের প্রাচীন জনপদ বারাণসী এখন সব দিক থেকে অগ্রণী, সব দিক থেকে অগ্রগামী। আগেই বলেছি, বারাণসীর প্রতি বাঙালির মনে একটা সুপ্ত বিশেষ আকর্ষণ, টান সবসময় কাজ করে, যে আকর্ষণের কারণে সময় সুযোগ পেলেই অন্তত এক দুদিনের জন্য হলেও বাঙালি ছুটে আসে বারাণসী। অবশ্যই লক্ষ্য দর্শন এবং ভ্রমণ। বারাণসী বেড়ানোর মূলত তিনটি পর্যায় আছে, যার অন্যতম বারাণসীর গঙ্গা এবং গঙ্গার চুরাশি ঘাট দর্শন। মতান্তরে অষ্টাশি, উননব্বই, নব্বই বা তারও বেশি, মতান্তরে যাই হোক না কেন, আসল হলো গঙ্গার পাড়ে বারাণসীর নানা নামের নানা মাহাত্ম্যের ঘাটগুলি দর্শন। বারাণসীতে গঙ্গার একটি বিশেষ বৈশিষ্ট্য আছে, তা হলো মা গঙ্গা এখানে উত্তরবাহিনী। আজকের এই পর্বে অর্থাৎ এই ভিডিওতে আমরা গঙ্গার সেই চুরাশি ঘাট ঘুরে দেখব। গঙ্গার চুরাশি ঘাটের অন্যতম দশাশ্বমেধ ঘাটে বিখ্যাত গঙ্গা আরতি, কাশী করিডর এবং Vishwanath Darshan করব। যদিও মন্দিরের ভেতরটা দেখাতে পারবো না, মন্দিরের ভিতরে ভিডিও বা ফটো তোলা নিষেধ, তবে যতদূর পারি দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আশা করি আপনারা সেটা করবেন। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে এই চ্যানেল নতুন কোনো ভিডিও এলে তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন ভিডিওটা শুরু করা যাক। আমাদের এই ভিডিও শুরু হবে গোধূলিয়া চক থেকে। চলুন শুরু করি। তো গোধূলিয়া চক, পাঁচ রাস্তার মোড়, বারাণসীর অন্যতম ব্যস্ত এবং গুরুত্বপূর্ণ এলাকা। কার্যত গোধূলিয়া চক বারাণসীর সব প্রান্ত কানেক্ট করছে, সব জায়গায় এখান থেকে সহজে যাওয়া যায় এবং আসাও যায়। আমরা এখন এখান থেকে যাব কেদারঘাট। কেদারঘাট থেকে আমাদের গঙ্গার চুরাশি ঘাট দর্শন শুরু হবে। একটা টোটো নেবো, এখান থেকে কেদারঘাটে টোটো ভাড়া একশো টাকা আসা যায়।
গোধুলিয়া মোড় থেকে মন্দিরের রাস্তায় ঢুকতেই প্রথমেই বাঁ হাতে পড়বে palace hotel, hotel Aditya Inn. Aditya ইনের উল্টো দিকে শ্রী বানারসি।
যারা বারাণসীতে বেড়াতে আসবেন তাদের পক্ষে এই গোধূলিয়া চকের আশপাশে থাকাটাই সবথেকে সুবিধাজনক হবে, কারণ গোধূলিয়া চক থেকে বারাণসীর সব প্রান্তে যাওয়া যায় এবং সব প্রান্তে সহজে সব প্রান্ত থেকে সহজে আসাও যায়। এখান থেকে মন্দির কাছে এবং দশাশ্বমেধ ঘাট অর্থাৎ গঙ্গা ঘাটও কাছে। গোধূলিয়া চকের আশপাশে অনেকগুলো হোটেল আছে, অর্থাৎ নানা দামের নানা মানের হোটেল আছে, এটা দেখে নিয়ে দরদাম করে নেবেন। এই রাস্তায় কিছু হোটেল আছে, আবার ওইদিকে গঙ্গার ঘাটের দিকে যাওয়ার রাস্তাতেও কিছু হোটেল রয়েছে। বারাণসীর গঙ্গার কেদারঘাট, দক্ষিণের অশ্বিঘাট থেকে উত্তরের রবিদাস ঘাট পর্যন্ত গঙ্গার চুরাশি ঘাটের মধ্যে কেদারঘাটের নম্বর চব্বিশ। আর এখান থেকেই শুরু হচ্ছে আমাদের যন্ত্রচালিত বোটে গঙ্গা এবং গঙ্গার চুরাশি ঘাট দর্শন, এবং দর্শন শেষে বোট আবার এখানে ফিরে আসবে। ইতিমধ্যে আমাদের অনেক দেরি হয়ে গেছে, জানি না সব ঘাট দেখা হবে কিনা, দেখা যাক কি হয় কতটা।
কেদারঘাট থেকে গঙ্গার ভিউ। ওই দেখা যাচ্ছে দশাশ্বমেধ ঘাট, মণিকর্ণিকা ঘাট শেষে।
बाहर नहीं रखेगा, हमारी जिम्मेदारी नहीं। पहले बार बार बता रहे हैं हम लोग को।
हाथ बाहर रखने का। আরেকবার বলো।
हाथ कट जाएगा, हाथ बाहर रखने से जिम्मेदारी हमारी नहीं है, आपकी जिम्मेदारी।
नहीं है।
हम लोग बार बार बताते हैं, बार बार समझाते हैं। नहीं चालू कर खटका।
অবশেষে বোট ছাড়লো ঘন্টা দেড়েক বসিয়ে রাখার পরে। তার ঘাট দর্শন যাত্রার শুরুতেই ধোকা, তাড়াতাড়ি ছাড়বে এই কারণে একশো টাকা করে বেশি দিলাম, অর্থাৎ দুশো টাকার জায়গায় তিনশো টাকা করে দুজনের জন্য ছশো টাকা দিলাম। কিন্তু যাকে তাই পুরো বোট বোঝাই করে পঁচিশ তিরিশ জন যাত্রী নিয়ে তবেই বোট ছাড়লো।
सत्यवादी राजा हरीश घाट, यहाँ पे राजा हरीश नौकरी करते थे। यहाँ दो जगह डेड बॉडी रखते हैं, करते हैं और नीचे लकड़ी बदलते हैं।
রাজা হরিশ্চন্দ্র ঘাট।
नमस्कार करिए, बोलिए राजा हरीश महाराज की।
গঙ্গার ঘাট দর্শন যাত্রা বারাণসীর প্রায় সব ঘাট থেকেই হয়। শেয়ার শেয়ার নৌকোতে সাধারণভাবে দুশো টাকার পার হেড নেওয়া হয়, তবে ঘাটে পৌঁছালেই এজেন্টরা আপনাকে ছেঁকে ধরবে, তিনশো চারশো পাঁচশো অনেক কথাই বলবে, আপনারা দরদাম করে নেবেন। সাধারণভাবে দুশো টাকা ভাড়া, যেমন দুশো টাকার জায়গায় আমরা তিনশো টাকা দিয়েছি তাড়াতাড়ি বোট ছাড়বে বলে। যাই হোক, রিজার্ভ করতে পারেন। সকালের দিকে ভাড়া একটু কম হয়, সকালের দিকে দেড়শো টাকা করে পার হেড পার ঘন্টা হিসাবে নেওয়া হয়। তবে একটা নৌকোয় সেক্ষেত্রে মিনিমাম দশজন, ছোটো নৌকোয়, বড় নৌকো হলে পনেরো কুড়ি পঁচিশ ভাবে চার্জ হয়। কিন্তু ভালোভাবে দেখতে গেলে রিজার্ভ করে বোটে যাওয়াই ভালো। এবং সবথেকে ভালো হচ্ছে অলকানন্দা ক্রুজে যদি যেতে পারেন। অলকানন্দা ক্রুজের যে কোনো চারটে ক্রুজ চলে এবং সেখানে গেলে আপনি পুরো চুরাশিটি ঘাটই দেখতে পারবেন এবং দশাশ্বমেধ ঘাটের দর্শনটাও খুব সুন্দর হবে। অলকানন্দা ক্রুজের চার্জটা আমি জানাচ্ছি আপনাদের।
लाली बाबा का आश्रम है, ऊपर में लाली बाबा का समाधि बना हुआ है, पीली तरफ बैठिए जाके। उसके बगल में स्पीक इंडिया पर बच्चे लोग संस्कृत पढ़ाई करते हैं। उसके बाजू में भूमानंद महाराज जी का आश्रम है। उसके बगल में शंकराचार्य जी का आश्रम है। उसके बगल में मिल गया नगरों घाट, वहाँ को पटेल महाराजा श्री कृष्ण देवराय जी का है। उसके बगल में केदारनाथ, केदारनाथ नमस्कार करते बोले केदारनाथ भगवान की।
ওই যে দূরের সামনে অলকানন্দা ক্রুজ দেখা যাচ্ছে, কিছুক্ষণ আমাদের পাশ দিয়ে পেরোলো। এই ক্রুজটা ছিল মানেকশা নাম। আচ্ছা, অলকানন্দা ক্রুজের চারটি ক্রুজ চলে বিকেলের দিকে, অলকানন্দা, ভাগীরথী, বিবেকানন্দ এবং মানেকশা। সকালের দিকে চলে দুটো, ভাগীরথী এবং বিবেকানন্দ। অলকানন্দা ক্রুজের ভাড়া সাতশো থেকে হাজার টাকা। তার মধ্যে মানেকশার ভাড়া হচ্ছে সাতশো টাকা এবং সবথেকে বিলাসবহুল অলকানন্দার ভাড়া হচ্ছে হাজার টাকা পার হেড।
ये ग्रीन कलर का है पांडे घाट, किया घाट, कलकत्ता के राजा का है। इसमें भजन होता है हरे कृष्ण हरे राम का। उसके बगल में ओमकारनाथ घाट, सीताराम दास ओमकारनाथ का है। उसके बगल में चौसठ के नौ दिन होली में एक दिन नौ दिन बंद रहता है। बोले चौसठ योगिनी माता।
অলকানন্দা ক্রুজ সেবার চারটি ক্রুজের টিকিটই আপনি অনলাইনে কাটতে পারবেন অলকানন্দা ক্রুজ ডট কম সাইটে গিয়ে। ক্রুজের দেড় ঘন্টার ঘাট দর্শন যাত্রা শুরু হয় দক্ষিণের রবিদাস ঘাট থেকে। এই রবিদাস ঘাট অবশ্য নতুন, চুরাশি ঘাটের মধ্যে পড়ে না, এবং উত্তরে রাজঘাট পর্যন্ত গিয়ে আবার রবিদাস ঘাটে ফিরে যায়। মাঝে দশাশ্বমেধ ঘাটে পনেরো মিনিটে দাঁড়িয়ে গঙ্গার আরতি দর্শন করায় এবং ট্রেন গাইড থাকে। ঘাটের বর্ণনা এবং পরিচয় করানোর পর্বটাও বেশ সুন্দর। আমাদের গাইডের কথা তো অর্ধেক বুঝতেই পারছি।
अहिल्याबाई होलकर, इंदौर की रानी अहिल्याबाई, जो बाबा विश्वनाथ को स्थापित की थी। पंजाब के राजा वसीम को सोनाबाद
আমরা দশাশ্বমেধ ঘাটের দিকে এগোচ্ছি। এই সামনের এইটা হচ্ছে শীতলা ঘাট, আর তার পাশের এটা নতুন দশাশ্বমেধ ঘাট। এই নতুন দশাশ্বমেধ ঘাট কাশী বিশ্বনাথ করিডোরের সাথে তৈরি হয়েছে। এই ঘাট এখান থেকে রাস্তা প্রশস্ত হয়ে আগের গলি রাস্তাকে প্রশস্ত রাস্তা করে একেবারে গোধুলিয়া চক পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে। এটা সুন্দর দৃষ্টিনন্দন হয়েছে, যাত্রীদের খুব সুবিধা হয়েছে। আচ্ছা, আর নৌকো আমরা অনেক দেরিতে এসেছি, যার জন্যে অনেক নৌকো আমাদের সামনে চলে গিয়েছে। আমরা অত কাছাকাছি যেতে পারবো না, দূর থেকেই আমাদের দেখতে হবে। কতটা কি ভালোভাবে দেখতে পারবো বুঝতে পারছি না, মনে হচ্ছে না। অনেক বড় বড় নৌকো এবং উঁচু বোট আমাদের সামনে দাঁড়িয়ে গেছে। আচ্ছা, এটা শীতলা ঘাট, আর শীতলা ঘাটের পাশে এই নতুন দশাশ্বমেধ ঘাট কাছাকাছি। আচ্ছা, এই নতুন দশাশ্বমেধ ঘাটে এখানে পাঁচজন আরতি করে। আর এই যে পাশে ওই যে দূরে এইটা হচ্ছে পুরনো দশাশ্বমেধ ঘাট বা আদি দশাশ্বমেধ ঘাট বা আসল দশাশ্বমেধ ঘাট, ওখানে সাতজন আরতি করে। অর্থাৎ শীতলা ঘাটের পাশে দশাশ্বমেধ, নতুন দশাশ্বমেধ ঘাটে এখানে পাঁচজন এবং পুরনো এবং আদি দশাশ্বমেধ ঘাটে সাতজনের আরতি করে। আরতি এখনই শুরু হবে, কিছুক্ষণের মধ্যেই সময় হয়ে গিয়েছে। সব একে একে দাঁড়িয়ে যাচ্ছে, সামনে ব্লক হবে। অনেক উঁচু নৌকো বোট সামনে চলে এসেছে, দূর থেকে এই শুরু হলো আরতি। এখানে আমরা কতক্ষণ থাকবো জানি না, অর্থাৎ আরতি শেষে আমাদের আবার ঘাট দর্শন করানোর কথা, কিন্তু কতটা কি দেখাবে বুঝতে পারছি না। অর্থাৎ মনে হচ্ছে না বেশি কিছু দেখা যাবে। আসলে এরা এইরকমই করে বোঝা যাচ্ছে। আমরা অবশ্য আর কেদারঘাটে ফিরবো না, আমরা কাশী বিশ্বনাথ করিডোর ঘাটেই নেমে যাব। গঙ্গাবক্ষ থেকে দশাশ্বমেধ ঘাটের আরতি।
ऐसे ही एक बार फिर से ताली हो जाते हैं। मिलकर के सब लोग साथ साथ गाइए। श्री कृष्ण गोविंद हरि मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरि मुरारी, हे नाथ नारायण वासुदेव। कृष्ण के सखा हमारे, के सखा हमारे, हे नाथ नारायण वासुदेव।
দশাশ্বমেধ ঘাটের এই বিখ্যাত সন্ধ্যা আরতি দেখতে হলে সেটা নৌকোয় করে হোক বা পাড়ে বসে হোক, আপনাকে বিকেল পাঁচটার মধ্যেই চলে আসতে হবে। নৌকোয় করে হলেও পাঁচটার মধ্যে পাড়ে নৌকো ভিড়িয়ে দিতে হবে, বা উপরে বসলেও পাঁচটার মধ্যে এসে আপনাকে আসন নিয়ে নিতে হবে, না হলে আরতি ভালোভাবে দেখা যাবে না। দূর থেকে আমরা যেমন ভালোভাবে দেখতে পেলাম না, অনেক দূরেই আমরা রয়েছি, আমাদের সামনে প্রচুর নৌকো রয়েছে। আরতি দেখার জন্যেও জায়গা পাওয়া যায়, সেই জায়গা স্পটে আপনি অর্থের বিনিময়ও নিতে পারেন, সেই ব্যবস্থাও আছে। চেষ্টা করতে হবে ভালোভাবে দেখতে হলে আপনারা আগে আগে আসবেন, অর্থাৎ পাঁচটার মধ্যে দশাশ্বমেধ ঘাটে আপনারা ঢুকে যাবেন। ঠিক ওয়াগা বর্ডারে, ওয়াগা বর্ডারও এরকম ব্যবস্থা রয়েছে। এখন যা সিস্টেম হয়েছে তাতে যদি আপনি তিনটে সাড়ে তিনটের মধ্যে ওয়াগা বর্ডারে পৌঁছে না যান তাহলে ব্রিটিশদের সেরেমনি অর্থাৎ ফ্ল্যাগিং অফ সেরেমনি আপনি ভালোভাবে দেখতে পারবেন না। এই দশাশ্বমেধ ঘাটের আরতির ক্ষেত্রেও তাই, সাত সাড়ে ছটায় আরতি শুরু হলেও আপনাকে সাড়ে চারটে পাঁচটার মধ্যেই ঘাটে চলে আসতে হবে, তবেই দেখা যাবে। আর কিছুক্ষণের মধ্যে, আর সব বেশি দেরি নেই, কিছুক্ষণের মধ্যেই আরতি সম্পন্ন হবে। আরতি সম্পন্ন হওয়ার পরেই সব বট এখান থেকে বেরোবে, আমরাও বেরোবো। অর্থাৎ আমাদের আজকে আর ঘাট বেশি দেখা হচ্ছে না। এরা এই নৌকোগুলো সাধারণত এইরকমই করে বোঝা যাচ্ছে, এরা অনেকখানি এরা ধোকার মধ্যেই রাখে সবাইকে। তাই আমি আপনাদের বলবো, আমার মতেই ভুল আপনারা করবেন না। আপনারা হয় রিজার্ভ নৌকোতে আসবেন, পারলে অলকানন্দ ক্রুজের যে কোনো একটা ক্রুজ অ্যাভেল করতে পারেন, অথবা যত তাড়াতাড়ি পারেন দশাশ্বমেধ ঘাটের পাড়ে আপনারা চলে নির্দিষ্ট সময়ের আগেই চলে আসবেন, তবে ভালোভাবে আরতি দর্শন করতে পারবেন যদি সেই দর্শন করার ইচ্ছা থাকে। যাই হোক, দর্শন শেষে নৌকো ছাড়লো। ওই দূরে কাশী বিশ্বনাথ করিডোরের ঘাটের গেট দেখা যাচ্ছে, গেটের লেজার আলোর খেলা হচ্ছে, লেজার আলোর সাহায্যে দেখুন, লেজার রশ্মির সাহায্যে দেবাদিদেব দেব মহাদেবের নানা মুহূর্ত ফুটিয়ে তোলা হচ্ছে, অসাধারণ। দেখুন laser show Kashi Vishwanath corridor ঘাটের গেটে। আমরা কাশী করিডোর গেটের সামনাসামনি প্রায় চলে এসেছি, কাছাকাছি চলে এসেছি। পাশেই মণিকর্ণিকার ঘাট, শ্মশান, মণিকর্ণিকা ঘাটের শ্মশান ঘাট, চিতা জ্বলছে দেখতে পাচ্ছেন। কথিত আছে এই মণিকর্ণিকা ঘাটের শ্মশানের চিতা কখনো নেবে না, অর্থাৎ বারাণসীর গঙ্গার যে চুরাশিটি ঘাট রয়েছে তার মধ্যে এই মণিকর্ণিকা ঘাট এবং দক্ষিণে হরিশ্চন্দ্র ঘাট, এই দুটি ঘাট হচ্ছে শ্মশান ঘাট। আর বাকি সব ঘাটগুলোতেই দর্শনার্থীদের পুজো এবং স্নানের জন্য ব্যবহৃত হয়। একমাত্র দক্ষিণের হরিশ্চন্দ্র ঘাট এবং উত্তরের এই মণিকর্ণিকা ঘাট শ্মশান ঘাট হিসাবে ব্যবহৃত হয়। যেটা আগেই বললাম, বলা হয় এই মণিকর্ণিকা ঘাটের চিতা কখনো নির্বাপিত হয় না। যাই হোক, আমরা কাশী করিডোর ঘাটের একেবারে সামনে চলে এসেছি। আমরা কেদারঘাটে ফিরব না, এখানেই নেমে যাব। কাশী করিডোর ঘাটের একদিকে রয়েছে ললিতা ঘাট, অর্থাৎ নেপালের রাজারা তৈরি করেছিলেন, আর একদিকে রয়েছে মণিকর্ণিকা ঘাট। এই হচ্ছে ললিতা ঘাট। এই ললিতা এই ললিতা ঘাটের পাশেই আমরা নামব। এই ঘাটে নেমে এখান থেকে করিডোর ধরে, অর্থাৎ কাশী করিডোর ধরে আমরা বিশ্বনাথ মন্দিরে যাব, Vishwanath Darshan এ। নৌকা ঘাটে ভিড়ছে, ভিড়ার জন্য ঘাটের দিকে এগোচ্ছে। কাশী বিশ্বনাথ করিডোরের আলোকিত আলোকময় অসাধারণ অপূর্ব সুন্দর রূপ দারুণ দেখাচ্ছে। এই নবনির্মিত কাশী করিডোর এবং কাশী করিডোরের ঘাট, এখানেই স্নান করে তীর্থযাত্রীরা সহজে করিডোর দিয়ে মন্দিরে পৌঁছে যেতে পারেন। আগের সেই ঘিঞ্জি গলি ব্যবস্থার অবলুপ্ত হয়েছে এবং এই কাশী করিডোর তৈরি হওয়ার ফলে বিশ্বনাথ মন্দির এবং এবং সংলগ্ন এলাকা নতুনভাবে সাজিয়ে তোলার ফলে অসাধারণ রূপ ধারণ করেছে, দেখার মতো। যারা বারাণসীতে আগে আসেননি তাদের কথা ভিন্ন, কিন্তু বছর পাঁচেক আগের অর্থাৎ উনিশ সালের আগে পর্যন্ত যারা বারাণসীতে এসেছেন তারা যদি এখন এই বারাণসীতে আসেন, বারাণসীকে তারা তা চিনতেই পারবেন না। একেবারে সম্পূর্ণ নতুন রূপ ধারণ করেছে। তা কাশী বিশ্বনাথ করিডোরের প্রধান গেট, এই গেট দিয়ে আমরা ভেতরে প্রবেশ করব। আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা, হাই সিকিউরিটি জোন, ঘাট এবং সম্পূর্ণ করিডোর কার্যত নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। প্রচুর নিরাপত্তা রক্ষী রয়েছে। নিরাপত্তা ব্যবস্থায় যাতে কোনো রকম ঘাটতি না হয় তার জন্য রাজ্য পুলিশের সাথে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীকে মোতায়েন রাখা হয়েছে। ড্রোনের মাধ্যমেও নিরাপত্তা ব্যবস্থার উপর নজরদারি রাখা হচ্ছে। লাইনে না দাঁড়িয়ে বা ছোট লাইনে দাঁড়িয়ে পুজো দিতে পারবেন, তার জন্য সুগম দর্শনের ব্যবস্থা রয়েছে। সুগম দর্শনের টিকিট পার হেড তিনশো টাকা। এই টিকিট আপনি অনলাইন অফলাইন দুভাবেই পাবেন। চার নম্বর গেটের পাশে Kashi Vishwanath Mandir ট্রাস্ট কমিটির অফিস রয়েছে, ওখান থেকে আপনি অফলাইন টিকিট পেয়ে যাবেন। অনলাইন টিকিট বুকিংয়ের সাইট আমি স্ক্রিনে দিয়ে দিলাম, নোট করে নেবেন। সুগম দর্শন পূজা পদ্ধতি ব্যবস্থার মধ্যে আপনি ফ্রি লকার পাবেন, একজন পুরোহিত পাবেন সঙ্গে, এবং পঞ্চাশ টাকার একটা প্রসাদের প্যাকেটও পাবেন। আর লাইনে দাঁড়াতে হলেও আপনাকে বেশি সময় দাঁড়াতে হবে। এবার এই অনন্য সুন্দর কাশী বিশ্বনাথ করিডোরের নির্মাণ সম্পর্কে কয়েকটি কথা বলবো। দুই ফেজে তিনশো চল্লিশ কোটি টাকার কাশী বিশ্বনাথ করিডোরের প্রজেক্টের কাজ শুরু হয়েছিল দু হাজার উনিশ সালে। ওই বছর অর্থাৎ দু হাজার উনিশের আট মার্চ এই কাশী বিশ্বনাথ প্রজেক্টের শিলান্যাস করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কাজ শুরুর পর প্রথম ফেজের কাজ শেষ হতে সময় লাগে প্রায় দু বছর আট মাস, অর্থাৎ দু বছর আট মাস পরে দু হাজার একুশের তেরো ডিসেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাধারণ মানুষ এবং তীর্থযাত্রীদের ব্যবহারের জন্যে নবনির্মিত কাশী করিডোর উদ্বোধন করেন। নতুন এই করিডোর শুধু ব্যবহারের সুগমই নয়, দৃষ্টিনন্দন এই করিডোর বিশ্বনাথ মন্দিরের সাথে একটি নতুন দর্শনীয় স্থানেও পরিণত হয়েছে। বারাণসী অধিপতি বিশ্বনাথের মন্দিরে পূজার বিষয়ে আর একটি তথ্য জানাই। সুগম দর্শনের পাশাপাশি রুদ্রাভিষেক পূজারও ব্যবস্থা আছে। রুদ্রাভিষেক পূজার মূল্য সাড়ে চারশো টাকা দুজনের জন্য। এই পুজো আপনি অনলাইনের বুকিং করতে পারবেন, অফলাইনেও এর ব্যবস্থা আছে। করিডোর চত্বরে নানা ভবন এবং বিভিন্ন মন্দির, প্রশস্ত পরিসর, মন্দিরে যাওয়ার রাস্তা। এখানে করিডোর চত্বরে দারুণ একটা ফুড কোর্ট আছে। ফুড কোর্টে আমরা যাব, তার আগে মন্দিরে যাব।
সোমনাথ ভবন।
ভারত মাতা, ভারত মাতা মূর্তি, ভারত মাতার মূর্তির সামনে দাঁড়িয়ে সবাই ফটো তুলছে। ফুড কোর্ট, সামনেই মন্দির, মন্দিরের এক নম্বর গেট, এই এইদিকে মন্দিরের এক নম্বর গেট। এই পর্যন্তই আমরা আপনাদের দেখাতে পারবো, এরপর আর দেখাতে পারবো না। সমস্ত কিছু আমাদের লকারে রেখে এবার মন্দিরে প্রবেশ করতে হবে। মন্দির থেকে দর্শনার্থীরা বেরিয়ে আসছেন। পাশের চার নম্বর গেটে যাব, চার নম্বর গেট দিয়ে আমাদের ঢুকতে হবে।
ফিরে এলাম ফুড কোর্টে। আজ আর বাবা বিশ্বনাথের দর্শন সম্ভব হলো না, হাতে মাত্র সময় পনেরো মিনিট, ইতিমধ্যে অনেক দেরি হয়ে গিয়েছিল। নটার মধ্যে মূল মন্দিরের দরজা বন্ধ হয়ে যাবে, তাই কাল সকালে আমাদের আবার একবার আসতে হবে। যাই হোক, এবার ফুড কোর্টের ভিতরে ঢুকবো, আপনাদের ভেতরটা দেখাবো। এই ফুড কোর্টে মূলত ফাস্ট ফুড পাওয়া যায়, দক্ষিণ উত্তর সব ভারতের ফাস্ট ফুড পাবেন। দেখুন সাতটা কাউন্টার আছে এবং ফাস্ট ফুডের তালিকা বা প্রাইস লিস্টটা আমি আপনাদের দেখাবো। এই হচ্ছে ফাস্ট ফুড কাউন্টারের ভেতরের অংশ। এক থেকে সাতটা কাউন্টার রয়েছে সার্ভের জন্য। Price list.